শক্তপোক্ত এসব বেঞ্চ তৈরি হয়েছে রাস্তায় কুড়িয়ে পাওয়া পলিথিন ও প্লাস্টিক দিয়ে। দেখে বোঝার কোনো উপায় নেই এসব বেঞ্চ তৈরিতে লেগেছে যৎ সামান্য টাকা। ঘানার তরুণ উদ্ভাবক মাকাফুই আউকু এক নতুন পথ দেখিয়েছেন সমাজ ও পরিবেশ বদলে দেয়ার। তিনি ফেলনা প্লাস্টিকের প্যাকেট, যেগুলো সাধারণত রাস্তা বা ডাস্টবিনে পড়ে থাকে, সেগুলো ব্যবহার করে বানাচ্ছেন স্কুলের বেঞ্চ ও চেয়ার। এর ফলে একদিকে যেমন বাচ্চারা মাটিতে না বসে বেঞ্চে বসে পড়াশোনা করতে পারছে, তেমনি পরিবেশও পরিষ্কার থাকছে। ঘানার রাজধানী আকরা শহরে তিনি ও তার দল নিজেদের বানানো রিসাইক্লিং বক্স থেকে প্লাস্টিকের প্যাকেট সংগ্রহ করছেন। পরবর্তীতে সেগুলো পরিষ্কার করে গলিয়ে, চেপে এবং কেটে চেয়ার ও ডেস্কে রূপ দিচ্ছেন। এসব আসবাব পুরোপুরি রিসাইকেলড প্লাস্টিক দিয়ে তৈরি, দেখতেও বেশ আকর্ষণীয় ও টেকসই। মাকাফুই মনে করেন, আজও হাজার হাজার শিশু মাটিতে বসে স্কুলে পড়ছে। এতে তাদের দেহে নানা ধরনের সমস্যা দেখা যাচ্ছে। অনেকেই পড়াশোনায় আগ্রহ হারাচ্ছে। তিনি আরও জানান, ইতোমধ্যেই পাঁচটি স্কুলে একশোটি ডেস্ক দান করেছেন তরুণ এই উদ্ভাবক। শুধুমাত্র ঘানায় প্রতিদিন প্রায় বাইশ মিলিয়ন প্লাস্টিক প্যাকেট ফেলা হয়। এর বড় একটি অংশ রাস্তা বা নদীতে পড়ে পরিবেশ দূষণ করে। মাকাফুইয়ের মতো উদ্যোগ এই সমস্যার স্থায়ী সমাধান করতে পারে। এই প্রকল্পে নারী ও তরুণদের জন্য কর্মসংস্থান তৈরিরও সুযোগ হচ্ছে। তারা প্লাস্টিক সংগ্রহ, পরিষ্কার এবং রিসাইক্লিংয়ের কাজে যুক্ত হতে পারছে। এতে সমাজের পিছিয়ে থাকা অংশের উন্নতি হচ্ছে। প্লাস্টিক রিসাইক্লিং শিল্প বিশ্বজুড়ে পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের বেশি বাজার তৈরি করেছে। মাকাফুই আউকুর প্রকল্প ইতোমধ্যে স্থানীয় ও আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছে। এমনকি অনেক সংস্থা এখন তাকে সহায়তা করতেও আগ্রহী। এভাবে এক উদ্ভাবকের চিন্তা বদলে দিচ্ছে শিক্ষা, পরিবেশ এবং সমাজকে। এমন ছোট ছোট উদ্যোগই ভবিষ্যতের বড় পরিবর্তনের ভিত্তি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা।